অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে অভিনন্দন জানাচ্ছেন বিশ্ব নেতারা। গণতন্ত্র এগিয়ে নিতে ঢাকার সঙ্গে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। প্রায় একই অবস্থান চীন রাশিয়ার। এদিকে বাংলাদেশের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক ও ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত হবে বলে আশাবাদী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে শপথের পর বিশ্ব নেতাদের কাছ থেকে শুভেচ্ছা বার্তা পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, পাচ্ছেন পাশে থাকার আশ্বাসও। এরই মধ্যে তাকে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি জানান, বাংলাদেশের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক ও ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতের প্রত্যাশা। বলেন, দুই দেশের উন্নয়নে ঢাকার সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ দিল্লি।
Good afternoon.
অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র।
Sparse crowd today.
মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, গণতন্ত্র এগিয়ে নিতে একসঙ্গে কাজ করতে আগ্রহী Washington.
Uh, August. Um, let me start with some. Uh, tenth marks two years since
সাম্প্রতিক সহিংসতা বন্ধে ডক্টর ইউনূসের আহ্বানকে আমরা স্বাগত জানাচ্ছি। অন্তর্বর্তী সরকার ও ডক্টর ইউনূস বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করতে চায়। তাই আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত।
Mahmoud Ryan and George.
Doctor ইউনূসকে অভিনন্দন জানিয়ে গণতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তরের কাজে অন্তর্বর্তী সরকারকে সহায়তার আশ্বাস দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইইউর পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল বলেন, ক্ষমতা হস্তান্তরের এই প্রক্রিয়া হতে হবে শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক। ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানিয়েছে চীন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ঢাকার সঙ্গে কাজ করতে প্রস্তুত বেইজিং। এদিকে বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী রাশিয়া। এক সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকায় রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিতস্কি। ডক্টর ইউনূসকে অভিনন্দন জানিয়ে নতুন দায়িত্বে তার সাফল্য কামনা করেছেন তুরস্কের first lady Emine Erdogan. Zobayer Hussain, Independent News.